আপনারা দেখছেন KN TV আর আপনাদের সাথে আছি আমি আব্দুর রব মুন্সি। আমার একেবারে ডান পাশে রয়েছে মেঘা মণ্ডল, এমডি, প্ল্যানেট হসপিটাল, করিমপুরের যে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, এই নবনির্মিত হসপিটাল, এই হসপিটালের এমডি মেঘা মণ্ডল, আপনাকে স্বাগত।
Thank you.
Welcome.
Well, thank you.
আর আমার বাম পাশে আছেন এই প্রতিষ্ঠানেরই, অর্থাৎ করিমপুরে এই প্ল্যানেট হসপিটালের মালিক, আমাদের অত্যন্ত প্রিয়, আপনাদেরও প্রিয় মুখ, করিমপুরেরই মানুষ, করিমপুরের মধ্য গোপালপুরে যার বসত ভিটা, গৌরাঙ্গদা। গৌরাঙ্গদা, আপনাকে KN টিভির পক্ষ থেকে স্বাগত।
Thank you.
তো আপনার কাছে জানতে চাই যে করিমপুর শহরে এই অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত যে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল আপনারা তৈরি করেছেন, মানে আপনাদের এই যে স্বপ্ন, এটা কেন, এই উপলব্ধিটা কেন হলো?
আমরা এই করিমপুরে যে মাল্টি স্পেশালিটি সুপার হসপিটাল চালু করতে চলেছি, তার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই করিমপুর এলাকার সাধারণ রোগী এবং স্থানীয় বাসিন্দাদের যদি দূর দূরান্তে ছুটে যেতে না হয়, সেই কারণে আমাদের এখানে এই হসপিটালে নতুনভাবে আইসিইউ, এনএসইউ এবং সব রকম ব্যবস্থা করেছি, যাতে কোনো রোগী এখান থেকে ট্রান্সফার হয়ে অনেক দূরে যেতে হয়, তাতে রাস্তার মধ্যে অনেক কিছু বিপদ ঘটে। সেই কারণে আমরা এখানে এই হসপিটালটা চালু করতে চলেছি।
KN টিভির পক্ষ থেকে আপনার কাছে যদি জানতে চাই যে এই করিমপুরের মানুষ সাধারণত এতটুকুন তো আশা করতেই পারে যে অন্য যে কোনো জায়গার থেকে পরিষেবার দিক থেকে আপনাদের কাছ থেকে উন্নত পরিষেবা পাবে, আপনি কি KN টিভির শ্রোতা দর্শকদেরকে অ্যাসিওর করবেন?
অবশ্যই, কারণ আমাদের এখানে সবচাইতে আমরা চেষ্টা করব যতটা পরিষেবা দেওয়া যায়, আমরা নিজের মনের মতো করে আমরা এই পরিষেবাগুলো দেওয়ার চেষ্টা করব।
এবং অন্যান্য জায়গায় এই মানে যে খরচের দিক থেকে, বিশেষ করে সার্জিক্যাল যে বিষয়গুলো, মানে গাইনোকোলজি, অন্যান্য সার্জিক্যাল যে ডিপার্টমেন্টগুলোতে মানে তুলনামূলক অনেক খরচ বেশি নেওয়া হয় বলে অভিযোগ বারবার আসে। তো আপনি এই যে প্ল্যানেট হসপিটালের মালিক, আপনার কাছ থেকে কি দর্শক শ্রোতা, বিশেষ করে যারা পেশেন্ট, তারা কি এই অভয় পেতে পারে যে অন্য যে কোনো জায়গার থেকে আপনার এখানে সুলভ মূল্যে, অর্থাৎ একটু সুবিধাজনক উপায়ে অপারেশনগুলো করতে পারবেন?
অবশ্যই, কারণ আমরা এখানে চেষ্টা করব যে সাধারণ মানুষের যাতে কম খরচে করা যায় এবং আমরা সম্পূর্ণরূপে নিজের দায়িত্ব নিয়ে সব চিকিৎসার ব্যবস্থা করে দেবো।
তো আপনাদের এখানে মোটামুটি কী কী সুবিধা আছে রোগীদের জন্য?
আমাদের এখানে আইসিইউ, এনএসইউ এবং নানান রকম অপারেশনের ব্যবস্থা করা আছে।
অপারেশন ছাড়াও এমনি জেনারেল ফিজিশিয়ান, মানে সাধারণ রোগীদের জন্য কি কোনো সুবিধা আছে?
হ্যাঁ, সাধারণ রোগীর জন্য দূর দূরান্ত থেকে ডাক্তারবাবুরা আসছেন, কলকাতা থেকে আসবেন, এইমস থেকে আসছে, ব্যাঙ্গালোর থেকে আমরা নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে, সব রকম ব্যবস্থাই আমরা করব।
মানে শিশুরোগ বিশেষজ্ঞ তার মধ্যে নিশ্চয়ই থাকবে?
হ্যাঁ, শিশুরোগ বিশেষজ্ঞ অবশ্যই থাকছে।
শিশুরোগ বিশেষজ্ঞ থাকছে। অন্যান্য মানে আপনার মানে অর্থোপেডিক, আরও অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টর নিশ্চয়ই রাখবেন?
হ্যাঁ, অর্থোপেডিক্স অবশ্যই থাকবে। সমস্ত ডিপার্টমেন্টেরই ডাক্তারবাবুরা আমরা রাখার চেষ্টা করছি। এমনি আমরা করিমপুরবাসীদের জন্য হার্ট স্পেশালিস্ট এবং কিডনি স্পেশালিস্ট ডাক্তারবাবুরা অবশ্যই থাকছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই প্ল্যানেট হসপিটাল করিমপুর শহরে এই প্রথম যে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত যে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল যেটা শুরু হয়েছে সবে, আজকে যার উদ্বোধন হতে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো উদ্বোধন হবে। কথা বলছিলেন সেই প্রতিষ্ঠানের মালিক গৌরাঙ্গ দাস। এখন আমাদের সামনে কথা বলবেন এই প্রতিষ্ঠানের এমডি। আমরা শুনবো তার কাছ থেকে, তিনি এই হসপিটালের মূল দায়িত্বে রয়েছেন, তার কাছ থেকে আমরা শুনবো বক্তব্য। तो आप माने कोई बात आपका तो पेशेंट के लिए और KNTV का जो दर्शक है, हाँ, उसको लिए कोई बात?
हाँ, ओके। ये मेरा सपना था जो मैंने मेरे हस्बैंड से पहले शेयर किया था कि let's start one hospital. फिर हम यहाँ पे आए, गौरांगोदा से मिले, गौरांगोदा से वो बात शेयर किया, वो राज़ी हुए। फिर हम लोगों ने ये सेटअप शुरू किया। आज से एक साल पहले हमने ये सेटअप शुरू किया था, एक साल बाद जाके ये तय हुआ। फिर 28 को हमने इनॉग्रेशन के लिए सोचा। हम चाहेंगे कि हमारे ये लोकेलिटीज़ में किसी को भुगतना ना पड़े regarding the first of all stroke patient। हमारे आसपास स्ट्रोक पेशेंट्स लोगों के लिए कोई इमीडिएट बेसिस में ट्रीटमेंट यहाँ पे नहीं होता, जिसके लिए बहुत लोगों को अपने फैमिली मेम्बर्स को खोना पड़ता है। तो हम सबसे पहले ट्राई कर रहे हैं कि स्ट्रोक पेशेंट को हम लोग फोकस करें। Not only stroke patient, NICU, ICU, हमने यहाँ पे सभी सुविधा रखा है विथ एसी वार्ड, जहाँ पे मेल फीमेल सब अलग से रहेंगे। हमने trained nurse, trained OT staff सब कुछ रखा हुआ है जो लोग डॉक्टर्स के साथ हेल्प करेंगे।
बहुत बहुत शुक्रिया। आप KNTV के जो दर्शक हैं, जो पीपल हैं, उसको लिए कोई बात है?
हम चाहेंगे कि KNTV के साथ हमारा जो ये रिश्ता है, हम फर्दर फ्यूचर भी ऐसे ही करके आगे बढ़ा के रहे। कोई भी हमारे मदद में वो आए, हम उनके कोई मदद लगे तो हम उनके साथ हमेशा ऐसे ही लॉन्ग टर्म में साथ में चल पाए, ये हमारा कोशिश रहेगा। एंड आपसे भी विनती है कि आप हमारे साथ हमेशा रहिए।
Thank you very much. बहुत बहुत शुक्रिया। সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, KNC টিভির শ্রোতা দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি তেমনভাবে ফ্লুয়েন্টলি হিন্দি বলতে পারি না, তেমনিভাবে ম্যাডাম, এই প্রতিষ্ঠানের এমডি যিনি, তিনিও ভালো বাংলা বোঝেন না, যার ফলে আমিও তাকে বোঝাবার চেষ্টা করেছি, তিনিও আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন।
নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন তার অনুভূতি। তিনি শেষ কথা যেটা বলতে চেয়েছেন, আপনাদের যে কোনো সাহায্য যে কোনো সময় তারা আপনাদেরকে সাহায্য করার জন্য, সহায়তা করার জন্য, বিশেষ করে চিকিৎসা সংক্রান্ত, তারা সর্বদা অ্যাকচুয়ালি মানে সারা সপ্তাহের টোটাল সময়টাই, অর্থাৎ 24x7 hours আপনাদের সহায়তায় মাল্টি এই প্ল্যানেট হসপিটাল করিমপুর শহরে আপনাদের সহায়তা থাকবে, এই প্রত্যাশা রাখছি আপনাদের KNTV-র পক্ষ থেকে। আপনাদেরকে আমরা বিনয়ের সাথে জানাচ্ছি যে আপনারা আপনার যে কোনো প্রয়োজনে, সে সার্জিক্যাল হোক আর এমনি জেনারেল ফিজিশিয়ান দেখানোর ক্ষেত্রে হোক, আপনারা অবশ্যই করিমপুর শহরের এই প্ল্যানেট হসপিটালে আসুন। আপনারা নির্ভরতার সাথে, নিশ্চয়তার সাথে, বিশ্বস্ততার সাথে, কারণ আমাদের এই প্রতিষ্ঠানের মালিক দুজন, বিশেষ করে আমাদের ডাক্তারবাবু বর্মন সামন্ত এবং সেই সাথে আমাদের দাদা আপনার গৌরাঙ্গদা, আমাদের, হ্যাঁ, গৌরাঙ্গদা আপনাদের পরিচিত মানুষ, এলাকার মানুষ আছে, যাকে দেখেই, অত্যন্ত ভদ্র মানুষ, নম্র মানুষ, যাকে দেখেই আস্থা অর্জন করা যায় যে এখানে আসলে আপনারা নিশ্চিতভাবে ভালো চিকিৎসা পরিষেবা পাবেন এবং আপনাদেরকে সুলভ মূল্যে যেটা লাগেই, যেটা লাগবেই, সেটাই আপনাদের কাছ থেকে ন্যূনতম পয়সা নিয়েই আপনাদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। অত্যাধুনিক সমস্ত পরিষেবা এখানে রয়েছে, আইসিইউ রয়েছে, এনআইসিইউ রয়েছে, অন্যান্য কার্ডিয়ালজি এখানে থাকবে, এখানে অর্থোপেডিক ডাক্তার থাকবে। আপনারা নির্ভরতার সাথে আসুন। KNTV আপনাদেরকে অ্যাসিওর করছে এবং KNTV বিশ্বস্ততার সূত্রে খোঁজ খবর নিয়েই আপনাদেরকে এ তথ্য পরিবেশন করছে। আগামী কোনো ভিডিওয় আবারও আপনাদের সাথে এরকম সুন্দর কোনো বক্তব্য নিয়ে হাজির হব, সেই প্রত্যাশায় এখানেই শেষ করছি।